উপাচার্য, আমি সত্যি অভিভূত হয়েছি। এখানে অনেক কথা বলার সুযোগ নেই, বিভিন্ন বক্তা বিভিন্ন কথা বলেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে খুব সংক্ষিপ্ত যে কথাটি বলবো সেটি হচ্ছে এই যে ডক্টর ওবায়দুল ইসলাম কিন্তু একজন শিক্ষক এবং আমি নিজেও নিজেকে এখনো একজন শিক্ষক হিসেবেই বিবেচনা করি এবং সেই কারণে যে কথাটি আপনাদের উদ্দেশ্যে স্মরণ করিয়ে দিতে হয় আমাকে, সেটা হচ্ছে এই যে একটি দেশ গড়ে তোলার জন্য একটি কথা প্রচলিত আছে, সেটি হচ্ছে এই শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। এবং বাংলাদেশকে সত্যিকার অর্থে গড়ে তুলতে হলে যে বিষয়টি প্রয়োজন সেটি হচ্ছে শিক্ষাকে সবার আগে তুলে ধরতে হবে। আজকে যে পরিস্থিতিতে আমরা এখানে এসেছি, বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তন সংঘটিত হয়েছে আপনারা দেখেছেন, সেখানে আমরা বলি যে ছাত্র জনতার যে বিপ্লব, সেই ছাত্র জনতার বিপ্লবের কারণে এদেশের দীর্ঘ দেড় দশকের স্বৈরাচারী শাসন তার পতন হয়েছে এবং যারা স্বৈর শাসক তারা দেশ।